হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং বড়দের আশীর্বাদে আমার পরিবার সহ আমি খুব ভালো আছি, সুস্থ আছি। তো যাই হোক, দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ খুব ভোরের আলো বেরিয়ে গেছে। আর চলো দেখি এখন কটা বাজে। তো এই দেখো ফোন পড়ে রয়েছে, আর এই দেখো 6:30 বাজতে যায়। তো আমার মামাম যেহেতু এখন ঘুমাচ্ছে, যেহেতু আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি, ওর এক্সাম আছে। এই দেখো আমার মামাম, ওর ফার্স্ট পরীক্ষা আছে আজকে সোমবার। তো সোমবার থেকে শুক্রবার পর্যন্ত ওর এখন পরীক্ষা থাকবে। তো সকাল সকাল আমাকে উঠতে হবে। এমনিতেও স্কুল থাকলে পারে 7টার সময় স্কুল থাকে, 7টা থেকে উঠে পড়তেই হয়।
তারপরে আবারও আসছি তোমাদের মাঝে।
তো যাই হোক, আগে বাসি কাজগুলো করে নিই।
তো এই দেখো একদম রেডি হয়ে গেছি।
মোটামুটি কাজকর্ম যা ছিল সব কিছু মিটিয়ে মাটিয়ে মামামকে রেডি করে দিয়েছি। ওই দেখো আমার পিছনে দাঁড়াও দেখাচ্ছি ভালো করে ওকে। এই দেখো ও স্কুল যাওয়ার জন্য একদম রেডি। স্কুল যেতে খুব ভালো লাগে, কেন ঘরে তো সেই আমার সঙ্গেই সারাদিন ঘরের মধ্যে ঢুকে বসে থাকে, বুঝেছো? স্কুল যাওয়া না করে না একদমই। স্কুল পড়তে মানে পড়তে যাব আর স্কুল যাব, মানে পড়াতে খুব ভালো। যাই হোক, এমনি দুষ্টু হলে কী হবে, কিন্তু পড়াশোনায় খুব ভালো। তো বেশি কথা বলবো না, যেহেতু এখনও টুকটাক ওকে অনেক কিছু গুছিয়ে গাছিয়ে দিতে হবে ব্যাগপত্র, আগে ওগুলো গুছিয়ে নিই, তারপরে আবারও আসছি। তো এই দেখো ব্যাগপত্র গুছানো হয়ে গেছে, এবার বেরাবার সময়। তো চলো বেরাই, দেখাবো তোমাদেরকে বেরানোর সময় রাস্তাঘাট। তো এই দিকে দেখো আমার মামাকে কি সুন্দর নমো করছে, দেখো ও বুঝতে পারিনি যে আমি ভিডিও করছি। তো যাই হোক, লজ্জাতে পিছনে লুকিয়ে পড়ছিল। এবার আমি বলছি কী রে আমার হাতটা ধরে নাপ। না না, আমি একা একা নামবো সিঁড়ি দিয়ে, তুমি চলো আগে আগে, আমি পিছনে পিছনে যাচ্ছি। ওই দেখো মহারানী। আর এদিকে দেখো বরবাবু গাড়ি বার করছে, দেখি গাড়ি বার করেছে কি, গাড়ি বার করা হয়ে গেছে, তালা দিচ্ছে। তো সবাই যেহেতু বলছে লং ভিডিও পোস্ট করার জন্য, সেই জন্য আরও বেশি লং ভিডিও করার চেষ্টা করছি, তবে পারছি না আমি। চেষ্টা করব এই ভিডিওটা থেকেও আরও ভালো করে, মানে ভালো ভিডিও দেবার। তো তোমাদের কেমন লাগবে এই ভিডিওটা জানি না, ভালো হয়েছে কি সেটাও বলতে পারবো না। তো বক বক করতে করতে দেখো গাড়িতে উঠে পড়েছি তিনজনেই। আমার মাঝখানে পুরো ছেপটে গেছে। ওই দেখো আমার মাম্মাম। তো স্কুলের কাছাকাছি আছি, তো দেখো ওকে স্কুলে ঢুকিয়ে দিয়েছি, আর ভিডিওটা করিনি আমি তখন। তো যাই হোক, ওর যেহেতু 1 ঘন্টা স্কুল, সেই জন্য বরকে বললাম যে চলো আজকে বাড়ি যাব না, এই টাইমটা এদিক ওদিক করে সময় কাটিয়ে, হ্যাঁ, কেন ওর ছুটি হবার টাইম হয়ে যাবে, বাড়ি থেকে যেতে আসতে গেলে অনেকটা সময় লাগবে। সেই জন্য আমরা চলে গেলাম চা খেতে। এই দেখো চা খাচ্ছি, চা বিস্কুট খাওয়া হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছ। বর বলছে চলো তাহলে, এখনও তো সময় হয়নি ছুটি হবার, চলো একটু এদিক ওদিক ঘুরে আসি, ভিডিও করে নেবে। তো এই দেখো, জানি না ভিডিওটা ঠিক মতন আমি করতে পেরেছি কি পারিনি।
তোমরাই বলতে পারবে। তো এই জায়গাটা আমার খুব ভালো লাগছিল, সেই জন্য ভিডিও করে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ পাশে আমার ডান দিকটা করে কত বড় বড় ঝিল, হ্যাঁ ঝিল না সরি, বড় বড় পুকুর। এই পুকুরগুলোতে মাছ চাষ হয়, সবাই এখানে মাছ ধরতে আসে, ঠিক আছে। পাশ বলে, পাশ না কি একটা বলে না, পাশ দিলে পারে তখন সবাই মাছ ধরতে আসে, খুব বড় বড় মাছ এই পুকুরটায়। তো যাই হোক, গল্প করতে করতে দেখলাম যে একটা মন্দির, দুর্গা মন্দির, মানে দুর্গা মন্দির বলে লেখা রয়েছে, কিন্তু ভেতরে আমি দুর্গা ঠাকুর দেখতে পাইনি। তো যাই হোক, ভেতরে ঢোকার কোনো ব্যবস্থা নাই, মানে ঢুকতে পারবো না, গ্রিল দেওয়া রয়েছে দেখতেই পাচ্ছ। কিন্তু কপাল মানে আমার খুবই ভালো যে আমি ঢুকতে পেরেছি। পাশ দিয়ে একটা কাকাবাবু ছিল, উনি বললো যে তুমি গেটটা খুলে ঢোকো, গ্রিলটা খুলে আবার যখন বেরাবে গ্রিলটা একটু দিয়ে দিও। তো যাই হোক, এই দেখো আমি তো এখন ঢুকে পড়েছি মন্দিরে, দেখতে পাচ্ছ ওই দেখো কত রকমের ঠাকুর, হ্যাঁ মা সন্তোষী, হ্যাঁ রাম সীতা লক্ষ্মণ, আর ওই দেখো রাধাকৃষ্ণ মহাদেব। তো মোটামুটি সব রকমেরই ঠাকুর আছে ভেতরে দেখলাম। এই দেখো দেখতে পাচ্ছ মহাদেব, ওই দেখো। তো যাই হোক, আমার তো দেখা হলো, দর্শন নিলাম, তোমাদেরও দর্শন করিয়ে দিলাম সব ঠাকুরের। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু মন্দিরটা। আর এদিকে মাম্মামকে আনতে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, তো বেশিক্ষণ সময় নেবো না। আর এই দেখো বেরোবার পথে দেখি যে এখানটা একটু দাঁড়ালাম, যেহেতু এখনও টাইম হয়নি সেই জন্য একটু দাঁড়িয়ে পড়েছিলাম।
কি ঘাট এটা? রামচন্দ্রপুর।
এই গঙ্গার ঘাট, এটা হচ্ছে রামচন্দ্র ঘাট। আর পিছনে দেখি যে দেখো ওই দেখো বট গাছের নিচে কত কার্তিক বসিয়ে দিয়ে গেছে, একটা বড় কার্তিক আর চারটে ছোট কার্তিক, দেখতে পাচ্ছ তোমরা, খুব ভালো লাগছে। আর যেতে যেতে চলো তাহলে আবারও বেরিয়ে পড়লাম, যেহেতু ওর টাইম হয়ে গেছে স্কুল ছুটি হবার। আর এইদিকে দেখো ওই আমার ডান দিকে যেই আবার ঝিলটা দেখতে পাচ্ছ, এইখানটা হচ্ছে মানে এই জায়গাটার নাম হচ্ছে ইটভাটা। এখানে ইট তৈরি হয়, ইট মানে মাটি কেটে কেটে এই ঝিলটা তৈরি হয়েছে, এত বড় ঝিলটা। আর এখানে কিন্তু গরমকালে পুরো একদম শুকিয়ে যায়, সবাই কিন্তু ভিডিও করতে আসে এখানে, আমিও একবার এসেছিলাম। তো যাই হোক, আস্তে আস্তে দেখি যে রেল ক্রসিংয়ে চলে এসেছি আমরা কাছাকাছি, দেখি যে ট্রেন যাবে মেল যাবে, সেই জন্য দাঁড়িয়েছিলাম। তো মামামকে দেখো নিয়ে নিয়েছি, ছুটি হয়ে গেছে স্কুল, ওকে একবারে নিয়ে পার্কে চলে এসেছি।
তো বায়না করছিল একটু খেলা করব খেলা করবো, আমি বললাম চলো তাহলে একটু খেলা করুক।
সামনেই একটা পার্ক ছিল, ওই পার্কে ঢোকার জন্য ও একদম কান্নাকাটি আরম্ভ করে দিয়েছিল।
তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো।
তো যাই হোক, পার্কে একটু খেলা করুক। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও, তোমরা কমেন্ট করে যেও যারা যারা ভিডিওটা দেখবে। আমি জানি ভিডিওটা সেরকম একটা ভালো হয়নি, তারপরেও আমি চেষ্টা করছি ভালো করে, মানে এর থেকে ভালো ভিডিও দেওয়ার জন্য। তো যাই হোক, তবুও বলবো একটাই কথা, সবাই একটু পাশে থেকো।
দুজনারই একটু আধটু শরীরটা খারাপ।
হ্যাঁ, আমিও তোমাদের সবার পাশে আছি, কমেন্ট করে যেও, আমি অবশ্যই কমেন্ট ধরে তোমাদের পরিবারে চলে যাব, তোমাদেরকেও ভালোবাসা দিয়ে আসবো। তো এইদিকে কথা বলতে বলতে টাইম হয়ে গেছে বাড়ি ফেরার। এই দেখো মাম্মামটা আমার পড়েও গেছে, দেখতেই পেলে, ছুটোছুটি আরম্ভ করে। তো একটু খেলে নিক, তারপরেই বাড়ি যাব। একদমই খেলতে পারে না, ঘরে থাকলে পারে আমার মতন ঘরেই বসে থাকে। এই স্কুলের টাইমটা আর পড়তে যাওয়া, এই দুটো জায়গায় মানে ও একদম বারণ করতে, মানে পড়তে যাবেই এরকম একটা ব্যাপার, আর স্কুল যাবে তখনই বন্ধুবান্ধব কাছে পায়। তাছাড়া তো ঘরে বসে থাকে, দেখতেই পারো তোমরা যখন আমি লাইভে আসি।